যেসব মানুষগুলো প্রতারণা করে কিংবা ঠকিয়ে চলে যায়, সেই সব মানুষগুলো আমাদের জীবনে দোয়া স্বরূপ। আমরা সেই সব মানুষদের কাছেই প্রতারিত হই যাদেরকে আমরা নিজের চাইতেও বেশি বিশ্বাস করি, ভরসা করি। নিঃশ্বাস আর বিশ্বাস জীবনে অনেক অর্থই বহন করে। বিশ্বাস ছাড়া যেমন মানুষ বাঁচে না, ঠিক তেমনি বিশ্বাস ছাড়া মানুষ চলতেও পারে না। নিঃশ্বাস চলে গেলে দেহের মৃত্যু হয়, আর বিশ্বাস যদি একবার চলে যায় তাহলে মনের মৃত্যু হয়। পৃথিবীতে কোনো কিছু হারিয়ে গেলে হয়তো বা সেটা ফিরে পাওয়া যায়, কিন্তু বিশ্বাস একবার হারিয়ে গেলে সেটা আর ফিরে পাওয়া অসম্ভব হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jannat Rasel tiny world থেকে আমি জান্নাত বলছি, নিজেকে উপস্থাপন করছি ঢাকা থেকে। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক দিন যাবৎ চেষ্টা করছি আপনাদের সঙ্গে সকাল থেকে একটা সুন্দর ভিডিও শেয়ার করব সারা দিনের। আসলে ব্যস্ততার কারণে সেটা আর হয়ে উঠছে না। আজকে যত ব্যস্ততার মধ্যেই দিন পার করি না কেন, মনের মধ্যে একদম পণ নিয়ে নিয়েছি আজকে সকাল থেকে ভিডিও শুরু করব। সকাল থেকে যা যা করি সেটা আপনাদের সঙ্গে ভিডিও আকারে শেয়ার করব। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। ইদানিং এত বেশি সংসারের কাজে ব্যস্ত হয়ে পড়েছি, নিজের প্রতি কোনো রকম যত্নই নিতে পারছি না। সকালবেলা যে পানিটা খেতাম সেটা এখন আর খাওয়া হচ্ছে না সময়ের অভাবে। তো কি আর করার, একটু চিয়া সিড ভিজিয়ে নিচ্ছি, তারপর গরম পানি লেবু দিয়ে খেয়ে নিব। আজকে ছিল শুক্রবার, শুক্রবারে তো আমার একটু লেট করে ঘুম থেকে ওঠা হয়। অন্যদিন তো দেখা যায় বাচ্চাদের স্কুল থাকে, ওদের পরীক্ষা চলছে, সেই জন্য সকাল সকালই উঠতে হয়। তো আজকে একটু দেরি করে উঠেছি, সেই জন্য রান্না বা নাস্তার তাড়া আছে। দুই চুলায় আমি বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে রুটি বানানোর জন্য কাইটা করে নেব, পাশে হচ্ছে ডিম সিদ্ধ দিচ্ছি। বাচ্চাদের যখন থেকে পরীক্ষা শুরু হয়েছে তখন থেকেই দেখা গেছে ফ্রোজেন পরোটা ভেজে ভেজে খাওয়া হচ্ছে, নাস্তা বানানোর টাইম পাচ্ছি না। তো আজকে যেহেতু শুক্রবার ছিল, ওর বাবা বলল রুটি খাবে, তো রুটির জন্য কাইটা করে নিচ্ছি। আর আমার বাসায় সবসময় সিদ্ধ আটা রুটিটাই খাওয়া হয়, কাঁচা আটা রুটি কেউই খেতে পারে না, শক্ত হয়ে যায় সেই জন্য। তো বাসায় একজন মেহমান আছে, মেহমানের জন্য একটু নাস্তা পানির আয়োজন করছি। কালকে রাতেই আমি রান্না করেছিলাম দুইটা হাঁস, রাতে খাওয়া হয়েছিল, অবশিষ্ট যা আছে সেটা গরম করছি। আর লাউ ছিল, লাউটাও গরম করে নিচ্ছি। এই দুইটা দিয়েই সকালের নাস্তাটা আমরা সেরে ফেলবো, সঙ্গে বাচ্চাদের জন্য তো দুধ চা থাকবেই। আচ্ছা, আপনারা সকালবেলা কে কি কি দিয়ে নাস্তা করতে পছন্দ করেন জানাবেন তো। আমার সকালবেলা নাস্তা করতে একদমই ভালো লাগে না, সকালের নাস্তা আমার করা হয় দুপুরের যখন জোহরের আজান দেয় তখন। কেন জানি আমার সকালের নাস্তাটা করতে একদমই ইচ্ছে করে না। তো চাইলে কিন্তু জানাতে পারেন আপনারা সকালে কি দিয়ে নাস্তা করতে পছন্দ করেন। আপনাদের কমেন্ট পেলে আমি অনেক বেশি খুশি হব। বিয়ের পর যখন আমি প্রথম শ্বশুর বাসায় গিয়েছিলাম তো আমার শাশুড়ি মাকে দেখতাম সকালের নাস্তায় উনি চা আর রুটি বানাতো। তো বিয়ের আগ পর্যন্ত আমি কখনো কাউকে চা রুটি খেতে দেখিনি। আমাদের বাসায় সবসময় ভাত খাওয়া হতো, আর যখন মাঝে মাঝে রুটি বানাতো তার সঙ্গে তরকারি, ডিম ভাজি, আলু ভাজি, অন্য কিছু থাকতো, কিন্তু চা দিয়ে রুটি আমি কখনো কাউকে খেতে দেখিনি। চাটা আলাদাই খাওয়া হতো। তো শাশুড়িকে দেখতাম আর কি চা রুটি খেতে তারা পছন্দ করে। তো আমি এটা দেখে ভাবতাম যে চা রুটি কিভাবে খায় মানুষ, শুধু চা দিয়ে রুটি। প্রথম প্রথম আমি খেতে পারতাম না, আমার অনেক বেশি কষ্ট হতো। মাঝে মাঝে দেখা যেত চা রুটি হাতে নিয়ে কান্না করে ফেলতাম। সকাল সকাল চা দিয়ে রুটি চুবিয়ে খেলে দেখা যেত গলা দিয়েও নামতো না। তো তখন তো আর বুঝতাম না, তাদের সঙ্গে মিশতে মিশতে তাদের সঙ্গে থাকতে থাকতে দেখা গেছে চা রুটিটাও আমার অনেক বেশি পছন্দের তালিকায় হয়ে গেছে। মানুষ আসলে অভ্যাসের দাস। আর আমার ছেলে হচ্ছে তাদের বংশের প্রথম নাতি, আর প্রথম নাতি হওয়াতে দেখা যেত যে সবাই ভালোবেসে চা রুটি খাওয়াতাম। আর আমার হাজব্যান্ড হচ্ছে একদম চা রুটি পাগলা আর কি। এখনও দেখা যায় আমার শ্বশুর বাড়িতে গেলে আমার শাশুড়ি মা, আমার ছেলে আর আমার হাজব্যান্ডের জন্য চা রুটিটা সব সময় রেডি করে রাখে। তো সেটা বলার কারণ হচ্ছে একটা সময় চা রুটি আমি খেতে পারতাম না, অনেক খারাপ লাগতো। আর এখন দেখা গেছে চা রুটি ছাড়া সকালের নাস্তাটা আমার কাছে মনে হয় যে সম্পূর্ণ হয় না। আর আমার হাজব্যান্ড হচ্ছে রুটিটা একটু শক্ত শক্ত খেতেই পছন্দ করে, সেই জন্য আমি নরম রুটিটা, ফুলকো রুটিটাকে চেপে চেপে শক্ত বানাচ্ছি। কারা কারা শক্ত রুটি খেতে পছন্দ করেন জানাতে পারেন। আমি আমার বাবা মায়ের খুবই আদরের মেয়ে ছিলাম, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ তাদের আদরের মেয়েই আছি। তাদের কাছে কেন জানি এখনো আমি ছোট বাচ্চাদের মতো এত টেক কেয়ার করে। তো শ্বশুর বাসায় আসার পর হয়েছে কি, আমি তো কোনো কাজই পারতাম না। গ্রামের বাড়িতে বিয়ে হয়েছে, ঢাকার মেয়ে গ্রামে গিয়েছি, তেমন করে কিছুই পারতাম না। বিয়ের পর যখন প্রথম রুটি বানাতাম তখন তো দেখা যেত বাংলাদেশের মানচিত্র হতো, ইন্ডিয়ার মানচিত্র হতো। এখন পর্যন্ত কিন্তু ভালো করে গোল করে রুটি বানাতে পারি না, একটা দুইটা বানানোর পর আর কি রুটিগুলো গোল হয়। প্রথম রুটি আমার কখনোই গোল হয় না এখন পর্যন্ত।
তো দেখা গেছে সংসারের কাজ, রুটির কাই কিভাবে করতে হয়, গোল রুটি কিভাবে বানাতে হয়, সব কিছুই আমার শাশুড়ি মা আমাকে শিখিয়েছে। মার বাড়ি থেকে কোনো কাজই শিখে আসিনি। গ্রামে বউ হয়েছি, গ্রামের কাজ কিভাবে করতে হয় সব কিছুই আমার শাশুড়ি মা আমাকে কম বেশি শিখিয়েছে। ঢাকার মেয়ে, আদরের মেয়ে ছিলাম, এত কিছু তো বুঝতাম না। তো যাই হোক, মেহমানকে নাস্তা দিয়ে দিয়েছি, উনি হচ্ছে নাস্তা করছে। যারা যারা ভিডিওটি দেখা শুরু করেছেন, ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজকে আমার চ্যানেলটি ভিজিট করছেন, চাইলেই ছোট্ট চ্যানেলটি subscraib করে আমার এই ছোট্ট চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটায় ক্লিক করে দিতে পারেন, তাহলে আমি কোনো ভিডিও ছাড়লে সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় সুযোগ করে ভিডিওটি দেখে নিতে পারবেন। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি আগে চিয়া সিডের পানিটা খেয়ে নিতাম। আজকে যেহেতু একটু লেট করে ফেলেছি, মেহমান ছিল, সেই জন্য নাস্তাটা আগে রেডি করেছি। এখন নিজে একটু চিয়া সিডের পানিটা খেয়ে নিলাম। আমার খুবই প্রিয় একজন আপু, শিশির আপু, my daily life and kitchen থেকে, এবং ওনার পেজের নাম হচ্ছে ঘরের গ্রান। তো আপুর থেকে আমি দুইটা টি টেবিলের ম্যাট অর্ডার দিয়েছি, কারণ একটা হচ্ছে ওভেনের উপরে দিব আর একটা হচ্ছে আমি ওয়াশিং মেশিনের উপরে দিব। ওয়াশিং মেশিনের উপরের কাপড়টা অনেক দিন হয়ে গেছে, একঘেয়েমি লাগছে, নতুন একটু লুক দেওয়ার চেষ্টা আর কি। তো প্রিয় আপুর কাছ থেকে দুইটা জিনিস এনেছি। আর আমার তো কেন জানি ইউটিউব আর আপুরদের কাছ থেকেই শপিং করতে ভালো লাগে। আমি যেহেতু নিজেই একজন ইউটিউবার, ইউটিউবে কাজ করছি, তো সেই সুবাদে দেখা গেছে অনেক আপুদের সঙ্গে আমার পরিচয় আছে, যাদেরকে আমি অনেক বেশি পছন্দ করতাম আগে থেকে। তারা এখন বিজনেস করছে সংসারের জিনিসপত্রের উপর বা নিজেদের নিত্য প্রয়োজনীয় জিনিসদের উপরে। তো দেখা যায় কি, আমি কিন্তু বাসা থেকে বের হতে পারি না বাচ্চাদের জন্য, আর আমার বাসায় সবসময়ই মেহমান থাকে, কাজের চাপ থাকে, আর আমি সময় পাই না। আর বাইরে গেলে দেখা যায় বাবার বাড়িতে যাওয়া হয়, এছাড়া আমার শপিং করার টাইম হয় না। টাইম করলেও দেখা যায় দিন তারিখ ঠিক করলেও আমি যেতে পারি না। তো আমার প্রিয় আপুরা যেহেতু এখানে বিজনেস করছে, আমি তাদের ভিডিও প্রতিনিয়ত দেখছি। তো আমার সংসারে যেই জিনিসগুলো প্রয়োজন মনে করি বা আমার কোনো জিনিস পছন্দ হয়েছে, সেগুলো কিন্তু আমি ফোনের মাধ্যমে অর্ডার দিয়ে দিই, আর সেগুলো আমাদের দোকানে এসে দিয়ে যায় পার্সেল। তো সেখান থেকে দেখা যায় ছেলেরা বাসায় দিয়ে যায়। তো দেখা যায় আমার আর তেমন করে বাহিরে যাওয়ার প্রয়োজন হয় না। টুকটাক যেটা ভালো লাগে অর্ডার দিয়ে দেই, তারা এসে দোকানে দিয়ে যায়, আর ছেলেরা বাসায় দিয়ে যায়। তো তার আগে বলে নিই, এখানে হচ্ছে চা পাতা ডিমের খোসা আমি জমিয়ে রেখেছিলাম, এগুলো রোদে শুকিয়ে নিয়েছি, এখন ব্লেন্ডারে ব্লেন্ড করব।
এগুলো আমি গাছের গোড়াতে দিয়ে দিব। এটাও কিন্তু এক ধরনের সার। এটা নার্সারিতে কিনতে গিয়েছিলাম, অনেক টাকা দাম চায়, সেই জন্য বাসায় কয়েকদিন ধরে জমিয়ে জমিয়ে এখন সারটা আমি বানিয়ে নিয়েছি। এখন গাছের গোড়ায় আমি দিয়ে দিব। আর গাছের গোড়ার মাটিগুলো একটু খুঁচিয়ে খুঁচিয়ে উঠিয়ে তারপর হচ্ছে এই সারটা মিশিয়ে দিব। আর এই যত্নটা বা এই সার কিভাবে বানাতে হয় সেটা কিন্তু আমি বিথি আপুর কাছ থেকে শিখেছি। বিথি ব্লগের বিথি আপু। ইউটিউবে না আসলে আসলে অনেক কিছুই জানতে পারতাম না। আমি গাছের যত্ন কিভাবে করতে হয় কিছুই জানতাম না। আপুর ভিডিও দেখে দেখে আমি শিখছি। তো আপুর ভিডিও দেখার পরই গাছের প্রতি আমার একটা নেশা হয়েছে, ভালো লাগা হয়েছে। তো আপুকে দেখতাম প্রতিনিয়তই গাছের পরিচর্যা কিভাবে করে সেই সুবাদে ভিডিও দেয়। তো আপুর ভিডিও দেখে দেখে আমি এগুলো শিখেছি। আপু অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়। প্রতিটা ভিডিওর পিছনেই কিন্তু অনেক কিছু শেখার জিনিস আছে। যারা শেখার মন মানসিকতা নিয়ে ভিডিও দেখে তারা কিন্তু সব কিছু আসলে শিখতে পারে। তো শেখাটা হচ্ছে নিজের কাছে। তো যাই হোক, এখন হচ্ছে আমি একটু সার দিয়ে দিব। সার দিয়ে তারপর গাছগুলোতে স্প্রে করে দিব। এটা হচ্ছে ইউরিয়া সার, যে কোনো নার্সারিতে আপনারা খোঁজ নিলে পেয়ে যাবেন। এই সারটা সবসময় চিমটি পরিমাণে নিয়ে পানিতে মিশিয়ে ভালো করে ঝাঁকিয়ে নেবেন, তারপরে গাছগুলোতে স্প্রে করবেন। তাহলে দেখবেন গাছ খুব সুন্দরভাবে গ্রো করে, গাছের পাতাগুলো সবুজ থাকে, সতেজ থাকে। আর পানিতে যে গাছগুলো রাখবেন সেই পানিতে সামান্য পরিমাণে দিয়ে দিবেন, বেশি দিলে কিন্তু গাছ মারা যায়। এই সারটা যেমন ভালো দিক আছে তেমন খারাপ দিকও আছে। তো সেই বিষয়টা লক্ষ্য করেই আর কি গাছে সার দিবেন। গাছগুলো সুন্দর করে স্প্রে করে দেওয়ার পর এখন জায়গা মতো গাছগুলোকে সাজিয়ে নিচ্ছি। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন আমার গাছগুলো দেখে। আর আপনাদেরকে যদি না দেখাই, দেখা যায় গাছের ভিডিও না করলে গাছের যত্নও নেওয়া হয় না, এমন একটা অবস্থা হয়েছে ভিডিও করলে গাছগুলোতে পানি দেওয়া হয়, এছাড়া এগুলোর কথা একদমই মনে থাকে না। তো সবাই আমার গাছগুলো দেখে মাশাল্লাহ বলবেন। আজকে ঘরের গাছগুলোর মাটি খুঁচিয়ে খুঁচিয়ে তারপর সার দিয়ে দিব। অন্যদিন সময় বের করে বারান্দার গাছগুলোকেও একটু ছাঁটাই করে গোড়াগুলো পরিষ্কার করে তারপর সার দিব। একদিনে এত কাজ পারবো না, যেহেতু বাসায় মেহমান আছে, রান্নাবান্নার একটা চাপ আছে। তো যখন যে কাজটা করি তখন কিন্তু ফুলফিল একদম শেষ করি। বারো কাজ একসাথে নিয়ে ছড়িয়ে রাখি না, একটা একটা স্টেপ বাই স্টেপ শেষ করি, সময় পেলে তারপর আরেকটা কাজে হাত দেই। তো এখন হচ্ছে সুন্দর করে মাটিগুলো খুঁচিয়ে খুঁচিয়ে উঠিয়ে তারপর সারের সঙ্গে মিশিয়ে আমি গাছে একটু পানি দিয়ে দিব।
আমার গত ভিডিওতে একজন সাধারণ দর্শক আপু কমেন্ট করেছে, আপুর আইডির নাম হচ্ছে শাহিন সুলতানা রিতা। আপু এত সুন্দর একটা কমেন্ট করেছে, আপুর কমেন্টটা পড়ে আমার সত্যি অনেক বেশি ভালো লেগেছে। আমার কিছু কিছু সাধারণ দর্শক আপুরা আছে যারা কিনা আমাকে ভালোবেসে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর কমেন্ট করে। তার মধ্যে দুই একজন আপুর কথা না বললেই নয়। ঝুমুর বেগম আইডি থেকে ঝুমুর আপু মেবি হবে, উনি প্রায় কয়েকটা ভিডিওতে কমেন্ট করেছে। উনি বারবার বলেছে আপু তুমি আমার নামটা তোমার ভিডিওতে নিও। তো ঝুমুর বেগম আইডি থেকে ঝুমুর আপু, তোমার নামটা কিন্তু অবশেষে আমি নিয়ে নিলাম। আশা করছি তুমি অনেক বেশি খুশি হয়েছো। আমি কখনোই ভিডিওতে কারো নাম নেই না, আজকে আপু তোমার নামটা নিলাম তুমি বলাতে। আরেকজন আপু আছে নাসরিন সুলতানা আইডি থেকে নাসরিন আপু। আমার গত কিছুদিন আগের একটা ভিডিওতে নাসরিন আপু কমেন্ট করেছিল, আপু আর আপুর মেয়ে নাকি একসাথে বসে আমার ভিডিওগুলো দেখে, আর আপুর মেয়ে নাকি আমার বাসাতে আসতে চায় বেড়াতে। আপুর কমেন্টটা পেয়ে অনেক বেশি খুশি হয়েছি। আপু তুমি আর তোমার মেয়ের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তুমি আমার ছোট্ট মামুনিটাকে নিয়ে এসো আমার বাসায়, কোনো সমস্যা নেই, এসে তুমি বেরিয়ে যাও। আর ছোট্ট মামুনিটার জন্য মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আম্মু তুমি অনেক বেশি ভালো থেকো। আজকে যদি তুমি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে আন্টির পক্ষ থেকে তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। বড়দের পাশাপাশি ছোটরাও যে আমার ভিডিওগুলো দেখে এত বেশি এনজয় করে সেটা আসলে কমেন্ট না পেলে আসলে বুঝতে পারতাম না। তো কথা বলতে বলতে কিন্তু আমার গাছগুলোকে সুন্দর করে জায়গা মতো গুছিয়ে রেখে দিয়েছি। আর আমার ফ্রিজের উপরের গাছটাও আজকে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। সংসারের জন্য কেনাকাটা করতে যেমন আমি পছন্দ করি, তেমন কিন্তু আমার হাজব্যান্ডও। আগে আমার হাজব্যান্ড অনেক বেশি কেনাকাটা করতো সংসারের জন্য, মাঝখানে অফ করে দিয়েছিল। এখন আবার দেখা যায় মাঝে মাঝে আমার যেগুলো পছন্দ হওয়ার মতো ওনার চোখের সামনে পড়লেই উনি নিয়ে আসে। তো কিছু সিরামিক্সের জিনিস পাঠিয়েছে বাসায়, উনি নাকি কোথায় যাচ্ছিল, তারপর দেখলো ভ্যান গাড়িতে সিরামিক্সের জিনিস বিক্রি করছে, সেখান থেকে উনি আমার জন্য এতগুলা সিরামিক্সের জিনিস নিয়ে এসেছে। তো এগুলো হচ্ছে দোকানের স্টাফকে দিয়ে পাঠিয়েছে, উনি নিয়ে আসেনি। এই সারপ্রাইজটার জন্য আমি সত্যি বলতে একদমই প্রস্তুত ছিলাম না। নিজের পছন্দের জিনিস যদি হাজবেন্ডের থেকে সারপ্রাইজ হিসেবে পাওয়া যায় তাহলে তো মন দিল খুশি হওয়ার মতো, তখন তো মনে হয় যে আমি আকাশে উড়ি, এমন একটা অবস্থা। এখানে দুইটা কারি বাটি ছিল, একটা টিপট ছিল, দুইটা পট ছিল, যেগুলোতে আমি মশলাপাতি বা কিছু জিনিস অর্গানাইজ করতে পারবো। ছয়টা ছিল হাফ পিস, এগুলো হচ্ছে সিরামিক্সের।
আর ছিল একটা মিল্ক পট। এই নিয়ে আমার মিল্ক পট তিনটা হয়েছে। সবচেয়ে বেশি চোখ জুড়ানো এবং মন কাড়ার মতো জিনিসটা হচ্ছে এই বড় সার্ভিং ডিশটা বা এই বড় পাতিলটা এত বেশি পছন্দ হয়েছে আমার, মাশাল্লাহ মাশাল্লাহ। এটার মধ্যে মনে হয় চার কেজি রান্না করা গরুর মাংস সার্ভ করা যাবে, হালিম, পায়েস সব কিছুই সার্ভ করা যাবে। অনেক বেশি ভালো লাগবে এটার মধ্যে যদি কোনো কিছু সার্ভ করা যায়। তো সবগুলো জিনিসই কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। নতুন ফ্ল্যাটে যাওয়ার খুশিতে সংসারের জন্য, নতুন ফ্ল্যাটের জন্য অনেক কিছু কেনাকাটা অলরেডি শুরু করে দিয়েছি, সেগুলো এখন আর আপনাদেরকে দেখাবো না। আল্লাহ যদি রহমত করে একদম নতুন ফ্ল্যাটে গিয়ে সাজানোর সময় আপনাদের সঙ্গে শেয়ার করব আর কি। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে যায় প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আপনাদের সঙ্গে মনের কিছু জমানো কথা আছে, সেটা হয়তো বা আজকের ভিডিওতে বলতে পারছি না, অলরেডি ভিডিওটা শেষ হয়ে গেছে। ইনশাল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখলে আগামী ভ্লগে আপনাদের সঙ্গে কিছু কথা বলবো। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থেকে ভিডিওটি দেখে যাবেন। আপনাদের সুন্দর মন্তব্যের জন্য অপেক্ষা করব। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছে। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমরাও আপনাদের জন্য দোয়া রাখি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।